গতকাল গণপরচিত অমানবিক বৈশাখিক বিকালে শাসক দলের গুন্ডাদের দ্বারা এবং সন্ধ্যাবেলা শাসক দলের রেজিস্ট্রার গুন্ডা পুলিশের দ্বারা যেভাবে আপনারা রক্তাক্ত হয়েছেন তার প্রতিবাদ করতে আজকে যে আপনাদের সিদ্ধান্ত হয়েছে যে রাজনৈতিক পতাকা ছেড়ে রাজনৈতিক ভাষণ বর্জন করে যে কোনো রাজনৈতিক কর্মী সচেতন নাগরিক দায়িত্বশীল নাগরিক সমাজের বিভিন্ন স্তরে আপনাদের পাশে দাঁড়াতে পারে তাইও আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এখানে এসে এবং আমি এখানে থাকাকালীন আমি বক্তব্য রাখার জন্য আসি আমি আপনাদের সঙ্গে একাত্ম হওয়ার জন্য তাই আমার বন্ধুরা আপনারা একটু আগে যে বিরোধী দল নেতার কথা শুনতে চাই তারা আমাকে সুযোগ দিয়েছেন বা দেখেন কিন্তু আমি প্রথমেই ক্লিয়ার করি যে আমি এখানে কোন পূর্ব শর্তে আছি যে আমি বক্তব্য রাখবো আপনাদের ভাষণ বাণী দেবো এসবের জন্য কিন্তু আমি আসি রাজ্যের বিরোধী দল নেতা মানে কি বিরোধী দলনেতা নিশ্চিত ভাবে একটা রাজনৈতিক পোস্ট সেটা কতক্ষণ যত ততক্ষণ না তাকে তার দল নমিনেট করে যখন তিনি নমিনেট হয়ে যান তিনি এই রাজ্যের সরকার সরকারি দলের দ্বারা পীড়িত যে দলেরই লোক যে বর্ণ ধর্ম সম্প্রদায় চারই হোক তার পাশে দাঁড়ানো তার হয়ে সজ্জার কণ্ঠে তার সাথে দাঁড়ানো বিধানসভার ভিতরে এবং বাইরে এরই নাম হলো বিরোধী দল নেতা মুখ্যমন্ত্রী শব্দের অর্থ কি রাজনৈতিক ব্যক্তিত্ব গণতন্ত্রে একান্ন মানে একশো উনপঞ্চাশ মানে শূন্য কিন্তু মুখ্যমন্ত্রী যখন রাজ্যপালকে সামনে রেখে শপথ নেন সংবিধানকে হাতে নিয়ে তখন কিন্তু মুখ্যমন্ত্রী কোন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের মতের পথে তিনি মুখ্যমন্ত্রী নন সেই কারণে ডক্টর ভীম আম্বেদকর যিনি সংবিধান দিয়েছিলেন তাতে পরিষ্কার ভাবে প্রথম ভাষাতে লেখা আছে যে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা পরিচালিত হবে ফর দা পিপুল বাই দ্য নট ফর পার্টি দা পার্টি অফ দ্য পার্টি আমি অভিশানকে বললাম আমি আপনাদের কাছে বর্তমান সমস্যা এবং এই সমস্যার যে জটিলতা আপনারা প্রত্যক্ষভাবে দেখেছেন যে কেন এই জটিলতা তৈরি হলো এই জটিলতা তৈরি হয়েছে লাভের কার্যত এসএসসিকে ডিফান্ড করে যারা সূক্ষ্ম ক্ষমতায় আছেন বিধানসভার সংখ্যাগরিস্থতা রয়েছে প্রশাসনিক কর্তৃক অর্থাৎ মামান তারা এই ঘটনার জন্য দায় আপনারা বারে বারে জানেন যে সুপ্রিম কোর্টের হিয়ারিং এ যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করার জন্য একাধিকবার সুযোগ দিয়েছে আপনারা দেখেছেন আপনাদের প্ল্যাটফর্ম অ্যাপলিটিক্যাল এখনো অ্যাপলিটিক্যাল আপনারা কেবলমাত্র আপনাদের প্রতি সংগঠিত জ্ঞাপনের জন্য আমাদেরকে আজ থেকে অ্যালাউ করেছেন সেটাও আমাদের সবাইকে যে বলতে হবে তা নয় আশে দাঁড়ানোর সুযোগ রয়েছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম প্রেস মিডিয়া প্ল্যাটফর্ম আমরা যে রাজনৈতিক দল করি তার ঝান্ডা নিয়ে আলাদা করেও প্রতিভা সংগঠিত করতে পারি সেখানে কোনো ভেড়াচার নেই আধা নিশ্চয় নেই কিন্তু আমরা আপনাদের এই মঞ্চে এসে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য করব আমরা দু সালে কি হয়েছিল সাতাত্তর সালে কি হয়েছিল ২০১১ এগারোতে কি হয়েছিল এসব কথা বলার মঞ্চ নয় আমরা কখনোই এই সমস্যার বাইরে গিয়ে উত্তর কথা গুজরাটের কথা এখান থেকে তুলে ধরবো বা কেরালার কথা তুলে ধরবো এটাও কাম্য নয় আমাদের জায়গাটা নির্দিষ্ট করতে হবে লড়াইটা একটাই আপনাদের যে যোগ্য বক্তব্য যে সুচিন্তিত বক্তব্য তাকে দাবি আদায় করা এবং বর্তমান যে পরিস্থিতিতে গেছে তাতে গণ আন্দোলন এবং সামগ্রিক আমাদের যোগ্য বঞ্চিত শিক্ষক শিক্ষিকা শিক্ষা করেন শুধু নয় আবারও জনগণ রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে মত পদের পার্থক্য থাকতে পারে আমরা যদি মনে করি যে অন্যায় হচ্ছে অন্যায় করা হচ্ছে এবং আপনাদের আছে তাহলে আমরা দাও ভেঙে দাও দাও এসব কথা না বলে আপনাদের নির্দিষ্ট দাবিকে সমর্থন করবো এবং এখানকার যারা আইকো ব্যবস্থাপক যারা পরিষাখক তারা যে যে ধরনের সাহায্য যার যার কাছ থেকে চাইবেন আমরা যদি প্রকৃত পক্ষে আপনাদের দাবিকে সমর্থন করি সঙ্গে জ্ঞাপন করি তাহলে আমরাও সেই সেই সহযোগিতা করে শুধু মুখে নয় মন থেকে যেন আপনাদের সঙ্গে আছি এটা ভবিষ্যতে প্রমাণ করব এটাই হোক আমাদের একমাত্র আপনারা দেখেছেন যখন সাত তারিখে ডেট ছিল যখন সাত তারিখে ডেট ছিল সুপ্রিম কোর্টে সাতই জানুয়ারি তিরিশা ডিসেম্বর পনেরো জন এম এল এ নিয়ে আমি এস এস সি অফিসে এসেছিলাম এস এস সি চেয়ারম্যান সিদ্ধান্ত মজুমদার তিনি একটা ল্যাম্প পোস্ট আপনারা জানেন আমি নিজে মন্ত্রী ছিলাম চার বছর আমি দেখেছি ভিতরে যে সবাই ল্যাম্প পোস্ট একটাই পোস্ট তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন একমাত্র পোস্ট সিদ্ধান্ত মজুমদার মহোদয় দেখা করলেন না লিডার অফ অপজিশন পনেরো জন আজ আইন সবার এর সঙ্গে দেখা করলেন না আমরা শোভা কবর সচিন ঢাকা দিয়েছি আমরা রেকর্ড করেছি ভিডিও অডিও আমরা পোস্ট করেছি আমরা বলেছিলাম যে আপনারা সেক্রিগেট করুন আপনারা তো সব কুড়িয়ে দিয়ে যায় অর্ডার কিন্তু সিবিআই যেটা করেছে সেটা আর্থিক উদ্ধার করে গাজিয়া মাঠ থেকে আপনারা যে ওই মাঠটা তারা উদ্ধার করতে পেরেছে সেই উত্থাত এটা ওই পারে ভিত্তিতে আপনারা যদি যোগ্য অসন্ত পাইপার কেস করে টেকনিক্যাট করে 7 তারিখের আগে জমা না দেন তাহলে সমস্ত ভাই বলেছে তাদের চাকরি চলে যাবে আজকে আমরা সেটা 30 করে বলেছি আজকে তাই ঘটলো তাই হলো এবং সরকার এসএসসির মাধ্যমে নিয়ম করেছিলেন তাতে জটিলতা আরো বাড়ল যারা গ্রুপ সি গ্রুপ ডি তাদের যারা হাজার হাজার কাজ কর্মসংস্থান পেয়েছেন হ্যাঁ নিশ্চয়ই অযোগ্য কিছু আছে কিন্তু অনেকেই শিক্ষক শিক্ষিকাদের মতো যোগ্য আছে তাদের প্রতিও ইন্ডাস্ট্রিজ করা হয়ে গেছে তারপরে আমরা সিভিক আদের মতো আমরা ভাতা দেখলাম সি এবং ডি ক্ষেত্রে এক্ষেত্রেও অন্যায় হয়ে শিক্ষা শব্দের চিন্তা করেন সব থেকে মর্যাদা যে সম্মান সেটাকে এই রাজ্যের ক্যাবিনেট নিচের তলায় নিচের দিকে নামিয়ে দিল এটাও তলারে বলে একসাথে নয় আগামী নয় জুন রাজ্য বিধানসভা খুলবে রাজ্য বিধানসভা অচল করে দেওয়ার দায়িত্ব আমাদের বিরোধী দল নেতা আমরা অচল করব আপনাদের জন্য অচল করব আপনাদের এই আন্দোলনের আমি পূর্ণাঙ্গ সফলতা কামনা করি

পঁচিশ শতাংশ আজকে যদি সংঘবদ্ধতা থাকে লক্ষ্যে যদি অবিচল আপনারা থাকেন আপনাদের মধ্যে যদি ক্ষুদ্র সংকীর্ণতা রাজনৈতিক দলাতলি প্রবেশ না করে আমার বিশ্বাস আপনারা জিতবেন দুটো শর্ত মাথায় রাখবেন আমি আপনাদের বয়সে বড় দাদা হিসেবে বলছি একটা হলো শৈর আর একটা হলো আমি আমার জীবনে একটু শব্দ মেনে চলি এবং জয় অবশ্যই আপনাদের হাতের কাছে সকলে ভালো থাকুন এবং বক্তব্য রাখতে নয় যেহেতু আপনারা বেড়া তুলে দিয়েছেন সবাই আসতে পারে মাঝে মাঝেই আমি আসব এবং একদিন রাত্রি যাপন করবো রাত্রি যাপন করবো আপনাদের সঙ্গে বক্তব্য প্রত্যেকদের দেখার দরকার নেই প্রয়োজন নেই সেজন্য আমি আসিও আপনারা বলার সুযোগ দিয়েছেন আমি কৃতজ্ঞ আপনাদের সঙ্গে আনকন্ডিশনাল আমি এবং আমার সাথীরা আমার সমস্ত এমেলেরা থাকবে এইটুকু কথা দিয়ে আপনাদের আন্দোলনে সফলতা কামনা করে এই যে বড় বড় পুলিশ দেখিয়েছে তাকে ঠিক ঠিক লজ্জা এই মুখ্যমন্ত্রী বাংলার লজ্জা তাকেও ঘৃণা জানিয়ে

যে আসতে চান আমি বসে কথা বলি এই আন্দোলনের বিষয়ে আপনাদের যেটুকু সাজেশন আছে বা যেটুকু আমাদের বা আমার দিক থেকে সহযোগিতা চান স্পেসিফিক বললে আমিও সেটা বলব আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি যা বলতে হবে ভেবে বলতে হবে এবং যেটা বলবেন সেটা করবেন আমি সেই নীতিতে বিশ্বাস করি ছোট্ট টিম আপনারা আমাকে মেসেজ করবেন টুমোরো কে আপনার টুমোরো আমি কথা বলে নেব আর আমি এখানে আপনাদের বলছি না কারণ এটা নিয়েও আমি আপনাদেরকে পার্সোনালি বলে নেবো এক দুটো জিনিস একসঙ্গে হতে পারে আপনারা কেউ কেউ মিটিংও করবেন আবার আন্দোলনও করবেন